আমি ধন্যবাদ দেই খলিল মৌলানা, মানুষ তেনে মন্দ না টাইডেল পাশ কইরা সাতছে মৌলানা। তার বড় ভাই মজিদ আলী কৃষক কাজে দেওয়ানা, মানুষটা কলে রসিক মন্দ না। তিন চার সাইলের পান্তা খাইসাল, বাঁশের ব্যবসায় যাইয়া পাবনা। ওই আমি ধন্যবাদ দেই খলিল মৌলানা, মানুষ তেনে মন্দ না টাইডেল পাশ কইরা সাতছে মৌলানা। তার বড় ভাই মজিদ আলী কৃষক কাজে দেওয়ানা, মানুষটা কলে রসিক মন্দ না। তিন চার সাইলের পান্তা খাইসাল, বাঁশের ব্যবসায় যাইয়া পাবনা। ভাই গো সলিম সরকার কাপড়ের দোকানদার, সুন্দর তাহার ব্যবহার, বাসাতে কান্দিছে টিনের ঘর। ওই যে মামুদ আলীর বড় ছেলে আরু মন্ডল দাদা তার, জমা জমি আছে বেসমায়ার, ঘরে সুন্দর বউ আছে, মানুষটার ভদ্র ব্যবহার। ভাই গো সলিম সরকার কাপড়ের দোকানদার, সুন্দর তাহার ব্যবহার, বাসাতে কান্দিছে টিনের ঘর। ওই যে মামুদ আলীর বড় ছেলে আর মন্ডল দাদা তার, জমা জমি আছে বেসমায়ার, ঘরে সুন্দর।